কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। আজ শুক্রবার, শুক্রবার এখন সকাল 9:20। সকাল 9:20। দিল্লিতে কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়েছে। টেম্পারেচার একদমই হঠাৎ করে নেমে এসেছে 7-8-এ। এর আগে কিন্তু এক সপ্তাহ আগে কিন্তু টেম্পারেচারটা মোটামুটি ভালো ছিল, হঠাৎ করে ঠান্ডাটা পড়েছে। তবে হ্যাঁ, আমাদের জন্য একটা রাহাত যে রোদ উঠছে। সত্যি কথা কি, শীতের দিনে মাথা ধুয়ে স্নান করাটা কিন্তু ভীষণ একটা কঠিন কাজ বলতে পারো। তো রোদ উঠেছে, সেই জন্য মাথা ধুয়ে স্নান করে চলে এসেছি ছাদে। আর তার সঙ্গে আরেকটা কথা যে আজকে আবার গোলাপি আসেনি। তো 9টার মধ্যেই ঘরের সমস্ত কাজ আমি করে ফেলেছি। সমস্ত কাজ করে স্নান করে মাথা ধুয়ে ছাদে এসেছি। ছাদের আর কি দেখাবো বলো তো? ছাদে তো তোমাদের প্রত্যেক দিনই আমি বলছি যে বাদর আসছে। আজ সারা রাত ছাদে বাদর ছিল। তো ছাদের যা অবস্থা করেছে সেটা আর দেখাতেও ভালো লাগছে না, আমার নিজেরও ভালো লাগছে না। ভাবছি ছাদের সব কিছু ছেড়ে দেব। এখন যাব, গিয়ে রান্নাটা করব। যেহেতু ছেলেরা স্কুলে, তো ছেলেদের আসতে তো অনেক দেরি। বাট ভীষণ হাওয়া দিচ্ছে কিন্তু ঠান্ডা। রোদ আছে, যতটুক জায়গায় রোদ লাগে ততটুক জায়গা ঠিক আছে, বাট যেখানটায় ছায়া সেই জায়গাটা কিন্তু ভীষণ ঠান্ডা। সোয়েটার না পরেই ছাদে এসেছি। তো রাতে বাদরে কী করেছে সেটা অল্প একটু তোমাদের সঙ্গে শেয়ার করি, তারপরে চলো নিচে রান্না বান্নার জোগাড়, সবই জোগাড় রয়েছে, শুধু গিয়ে রান্নাটা বসালেই হয়ে যাবে। দেখো, এই যে গামলাটা দেখতে পাচ্ছ, ধনে পাতাগুলো সব ছিঁড়ে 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 খেয়েছে এবং গামলাটাকে এখানে কাত করে ফেলে দিয়েছিল, যে মাটিগুলো ফেলে দিয়েছে। আর আমার সিম গাছটার তো যা অবস্থা করার তা তো করেছে, আর কিছু দেখানোর নেই ওখানে। এই যে পালং শাকগুলো টেনে টেনে তুলেছে, তুলে তুলে ফেলেছে। কি করব বলো, ওরা তো মানুষ না। মানুষ হলে তো ওদের সঙ্গে ঝগড়া করতে পারতাম, বকতে পারতাম, মারতে পারতাম, কিছুই তো করতে পারছি না। তবে রক্ষা যে আমার এই পালং শাকটা খায়নি, এটাকে আজ তো হবে না, কাল ভাবছি তুলে নিয়ে যাব। দুটো শাক নিয়ে আমাদের একবারে সবজি হয়ে যাবে, এইটা আর ওই যে এইটা। আর এখন আমি না ছাদ খালি করে দেব ভাবছি, এত বিরক্ত করলে ভালো লাগে না। ঠান্ডা লাগছে প্রচণ্ড। চুলটা একটুখানি শুকিয়ে তারপরে চলে যাব নিচে। রোদ আছে তাই ছাদে এলাম।
থেকে চলে এলাম নিচে। চলে এলাম এই জন্যই যে কুড়াওয়ালা ডাক দিয়েছে, কুড়ার বালতিটা দিতে হবে। আর এই দিকটায় আমি বাসনগুলো ধুয়ে রেখেছিলাম, বাট লাগাইনি। চলো বাসনগুলো লাগিয়ে দিই আর এক গ্লাস গরম জল খেয়ে নিই। ঠান্ডা লাগছে কিন্তু প্রচণ্ড। 12টা বেজে গেছে, চলে এলাম রান্নার পর্বে। রান্নার পর্বে আছে আজকে মুরগির পা, মানে মুরগির ঠ্যাং কষানো হবে, আর ছেলেদের জন্য হবে আলু সয়াবিনের সবজি, আর সঙ্গে ধনিয়ার চাটনি করা হবে। ধনিয়া পাতা, অনেকটা ধনিয়া পাতা কেটে রেখেছি, এটা দিয়ে চাটনি করা হবে। চলো এবার রান্নার কাজটা শুরু করি। সঙ্গে থেকো, পুরো ভিডিওটা ওয়াচ করো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একবার লাইক কমেন্ট করো। নতুন যদি থাকো তাহলে সাপোর্ট করো, পাশে থেকো। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এই দেখো যে মুরগির পা হালকা করে একটুখানি রেখেছি, মানে কষানো হয়েছে, ভাত হয়ে গেছে। রান্না করতে করতে 1:30 বেজে গেছে, একদম 1:30। আর এই যে সবজি টবজি সব কিছু রান্না কমপ্লিট। এখন ছেলেদের আসার অপেক্ষা স্কুল থেকে। সবজিটা ঢেলে ফেলি, নাহলে একদম ঠান্ডা হয়ে যাবে। দেখো কত কি রান্না হয়েছে। কথা মানে এখানে কিন্তু গতকালের দুটো সবজি রয়েছে, বেগুনের সবজিটা আর এই যে আলুর সবজিটা, সয়াবিন আর মুরগির পায়ে দুটো কিন্তু আজকে রান্না হয়েছে। ছেলেরা স্কুল থেকে এলো, খাবার দাবার খাওয়া হয়েছে, খেয়ে উঠে বসেছি। এখন 3:30 বেজে গেছে। বেরোবো একটুখানি বড় ছেলেকে নিয়ে। ভেবেছিলাম আমার বাপির সঙ্গে বেরোবো, কিন্তু ওর বাপি প্ল্যান চেঞ্জ হয়ে গেছে, তো আমি বড় ছেলেকে নিয়ে যাব। তুই যাবি তো? হ্যাঁ, ও একা একা ঘরে কি করবে বলো তো? হ্যাঁ,
টিভি দেখবো।
তুমি ছেড়ে দিয়ে যাবো আমাদের?
ও আসবে কোন সময়? তারপর তো 4টে পর্যন্ত আসলে আমি যাবো না, যাবো না। আমার কারো জায়গায় তো আসা যাবো না। কালকে যাবো, কালকে খাওয়ার আগে চলে করে যেতে হবে। কালকে তো স্কুলে যাবো না।
4টা বাজে, দুই ছেলেকে নিয়ে ওর বাপির সঙ্গে বেরিয়েছি ঘুরতে। ঘুরতে বলতে যাই একটু হাওয়া খেয়ে আসি, ঠান্ডা ঠান্ডা হাওয়া। ছোট ছেলে উঠে বসেছে গাড়িতে, এই যে বড় ছেলে আসছে। সারাদিন ঘরে থেকে থেকে সত্যি আর ভালো লাগে না। কোথায় তুই? এই ছোট ছেলে, ছোট ছেলে, হাই, বাইরে। থাকলে কি হবে, তাও ঠান্ডার যে একটা মানে ইয়ে হাওয়া, প্রচণ্ড ঠান্ডা হাওয়া।
ছেলেদের নিয়ে পার্কে এসেছি। মেরে পাস দে দে ব্যাগ। দাদা ভাই শুধু ঘুরছে আর দেখছে, ও কিছুই করবে না। আমাকে দে। यहाँ पे आता था ना मॉर्निंग में। ला बैग पकड़ा दे मेरे को, थोड़ी देर कर ले एक्टिविटी। যা, ছেলেরা একটুখানি এনজয় করুক। বড় ছেলেটা একদমই সত্যি কথা শান্ত, এত শান্ত যে কবে যে ও বড় হবে কে জানে। ভাই যা করবে ও তাই করবে। তোমরা একটা জিনিস ফলো করো যে ও ভাই যেটা করবে ও সেটা করবে।
वो वाला चैलेंज करेगा, पीछे वाला हो जाएगा चैलेंज। इसमें ये डंबल वाले ओए इतने सारे केजी का भी कम केजी कर सिर्फ इतने।
इसको छोड़ दूंगी तो मैं ऊपर चढ़ जाऊंगी क्या?
हाँ।
बिना वेट के करेगा।
एक ये एक सिर्फ ये दो वाले रखे, दो वाले। हाथ कैसे रखूं?
ऐसे ही, हाँ, ऐसे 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 ही, हाँ। ऐसे ऐसे पकड़, उल्टा पकड़ रहा है, हाँ ऐसे।
চল বাবু, একটু ওখান থেকেও ঘুরে আসি নাকি?
नहीं होगा, दूसरा बोल।
ये बिना वेट।
दूसरा बोल, मेरे से नहीं होगा।